শহরের অলিতে গলিতে আবর্জনা পরিষ্কারে বড় উদ্যোগ নিল আগরতলা পৌরনিগম বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সাতটি তিন জায়গার অটো হপার এবং তিন সেট মেনি সুপার শাখারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার উপস্থিত ছিলেন অন্যান্য কর্পোরেটররাও মেয়র জানান আগরতলা পৌর নিগম সাল থেকে স্বচ্ছ আগরতলা সুস্থ আগরতলা উদ্যোগের মাধ্যমে শহরকে আরো সুন্দর ও পরিচ্ছন্ন রাখার প্রয়াস চালিয়ে আসছে সেই প্রকল্পরই অংশ হিসেবে রাজ্য সরকারের সহায়তায় এবার শহরবাসীর পরিষেবার উন্নতিতে কেনা হয়েছে নতুন পরিষ্কারকরণ যন্ত্রগুলো সাতটি অটো হফন কিনতে খরচ হয়েছে উনচল্লিশ লক্ষ কুড়ি হাজার টাকা তিন সেট মেনিসুপার শাখার কিনতে খরচ হয়েছে দুই কোটি অষ্টআশি লক্ষ টাকা মেয়র আরও জানান শহরে বিভিন্ন হোটেল রেস্তোরাঁ ও ফাস্টফুড স্টলগুলোতে যে আবর্জনা তৈরি হয় তা আলাদাভাবে সংগ্রহ করে দেবেন্দ্রচন্দ্রনগর প্রসেসিং সেন্টারে পাঠানো হবে সাতটি অটো হাফার সেন্ট্রাল জোনে স্যানিটারি ইন্সপেক্টরের তত্ত্বাবধানে কাজ করবে তিনি বলেন দু সাল থেকে রাজ্য সরকারের সার্বিক উন্নয়নমূলক উদ্যোগের ফলে সরকার ফলে শহর পরিকাঠামোর ব্যাপক উন্নতি হয়েছে দীর্ঘদিনের উন্মুক্ত ড্রেন ও বন্যা নিয়ন্ত্রণের ড্রেনগুলি পর্যায়ক্রমিক কভার করা হচ্ছে নতুন মেনি সুপার শাকারগুলো সরু গলির নতুন ড্রেন পরিষ্কারে বিশেষভাবে কার্যকর হবে ফলে বর্ষাকালে জল নিষ্কাশন আরো সহজ হবে এই কাজের জন্য একটি সংস্থাকে নিয়োগ করা হয়েছে যা মেকানিক্যাল করবে সুন্দর আমাদের আগরতলা শহরে যে সত্যি রেস্তোরাঁ হোটেল আছে তাদেরকে আবর্জনা যে আবর্জনা করে সুবিধা নিয়ে দাম কিনে আসে আমাদের যে কোচিং সেন্টার যেখানে নেওয়া যায় আমরা কত চালকের কেন হবে রেস্তোরাঁ এবং কালেকশো টে যাওয়া হয় এমনি সমস্ত দিয়ে আমরা আবর্জনা কালেকশন করেছিল হোটেলে উঠে সেই ব্যবহার করা লক্ষ টাকা সেট বারোটা গাড়ি আছে ছোটো ছোটো যাতে আবর্জনা পরিষ্কার করা হয় সেই জন্য এই ব্যবহার করা আমাদের সারা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বড়ো বড়ো গাড়ি এটা আজকে নতুনভাবে এগুলি সম্মুখীন আমার মনে হয় যে আলোচনা যে কিন্তু যে অসুবিধা আমাদের এটা ভালোভাবে করা যাবে এবং হোটেল এবং রেস্টুরেন্ট আলাদা গল্পগুলি আলাদাভাবে আলোচনা করছি শেষে নেওয়া আজকে এগো অনুষ্ঠান করতে আছেন আমাদের কমিশনার সাহেব এবং আমাদের মেম্বার জোনাল আজকের মাধ্যমে আগর ক্লাব সহ পরিচনা রাখার জন্য আমাদের সহ আমাদের আজকের যে যাচ্ছে আমরা সভাবাসীরা আস্বস্ত করতে চাই সহ চেষ্টা করতে অভিযান বিজ্ঞানের সমগ্রভাবে আগর প্রসাদকে সৌন্দর্য রাখা যায় পরিচ্ছন্ন রাখা যায় করা যায়

রাস্তায়ের কাজ মোড়ে এনে তার গাড়ি আমাদের জন্য ফিরে যায় সেই কারণে কিন্তু আমরা সেই নিয়মিত তো আমাদের সমস্ত ব্যবস্থাপনা সবচেয়ে সুন্দর